আজকে দুপুরে প্রথমেই ছিল ভর্তা, একটা ছিল মৌসিম ভর্তা, আরেকটা ছিল শুটকি ভর্তা। আমি বেসিক্যালি বেশি একটা ভর্তা বানাই নাই, মাঝে মধ্যে মনে হয় যে আমি একটু ভর্তা বানাই।
সেই
দিন হুট করে একটু ঝাল ঝাল ভর্তা খেতে ইচ্ছে করতেছিল, এর জন্য দুই পদের ভর্তা বানিয়েছিলাম। আর সবাই খেয়ে বলল যে অনেক বেশি মজা হয়েছে।
সে
বেশি করে ঝাল ভর্তা থাকলে তো ভাত একটু বেশি খাওয়া হয়। এরপর ছিল ছিল পালং শাক, যেটা কিনা চিংড়ি মাছ আর আলু দিয়ে একটু ঝোল করেছিলাম।
এরপর
আর এইভাবে না আমার পালং শাক খেতে খুবই ভালো লাগে। পালং শাক ভাজি থেকে এইভাবে ঝোল করলে স্বাদটাও মনে হয় দ্বিগুণ বেড়ে যায়।
এর
তারপরে খাবারটা কিন্তু অসম্ভব মজার ছিল।
আর
এরপর নিয়ে নিলাম কই মাছ ভাজি। আমার কাছে কই মাছ ভুনা থেকে কই মাছ ভাজি খেতেই খুবই ভালো লাগে।
ছোটবেলায়
দেখতাম আব্বা কই মাছ নিয়ে এসে বলতো আম্মুকে যেইভাবে ভাজি করে দিতে, পেঁয়াজ মরিচ দিয়ে কই মাছটা কড়কড়া আম্মু করে ভাজি করে দিত, আর আমরা সব ভাই বোনে মিলে খেতাম।
খাইবাম
বাসায় কই মাছ আনলে আমি আগে প্রায় একটা ভাজি করে খেয়ে নিই, আমার কাছে এইভাবেই খেতে খুব বেশি ভালো লাগে। এরপর লাস্ট পাতে নিয়ে নিলাম এখানে মুরগির মাংস।
আর
আপনারা সবাই জানেন যে দেশি মুরগির মাংস আমি একটু ঝোল করেই খাই, এইভাবেই আমার খুবই ভালো লাগে।
আর।
আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি কিন্তু রিলসের পাশাপাশি এখন বড় ভিডিও দেই, আপনারা চাইলে আমার বড় ভিডিও দেখে আসতে পারেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই একটু কষ্ট করে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আলহামদুলিল্লাহ এটাই ছিল আমার দুপুরের খাবার।